এনদি দৈনিক বাংলার মোড়ে বুঝছেন নি ভাই, এ দেই যে মসজিদটা চারতলা না হাসতলা, তাইলে রোডের লোক এনদি জাম লাগায়, হোঁটে গেলে কিন্তু চান্দা খায় কে? কইলাম এটা কে? সভাপতি সাহেব এমনে এমনে দাঁড়ি কেমনে এমনে সুবহান রাব্বিল আজিম কয় যাতে দাঁড়ি এমনে I love you খেলা। কারণ নবীর কথাগুলো তো সত্য। নবীরে এটা কোন ইউনিয়ন? চর পার্বতী ইউনিয়ন, মক্কা ইউনিয়ন পরিষদ তো 9 জন মেম্বার একজন চেয়ারম্যানে সার্টিফিকেট দিছে নবী আল আমিন। 9 জন মেম্বারের একজনও নবীর দলের নাই, এই আবু জাহিল্লা সিটিং এর দলের। কমাকে ওনারা টিম এসে যেমনি দিলে বান্ডেল সব পাওয়া যায়, অন্ত ম্যানেজার থাকে বসুরার মাল নাই, মাল কর্মীর দিকে জায়গা আর কি, ঠিক কি না? কিন্তু মোহাম্মদ সাল্লামের কাছে যেমনি দিব টিয়ার বান্ডল, ওনারে তারা চেয়ারম্যান সার্টিফিকেট দিছি, উনি রাষ্ট্রদ্রোহী কোনো কাজে জড়িত নন, উনি অনেক ভালো মানুষ, আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ইতি হযরত আবু জাহেল গাদাবাহুল্লাহ তাআলা। কোনদিন নবী মিথ্যা কথা কয় না। তাইলে হাদিস এটাতে হুজুর ভিডিও দেখাচ্ছে আমাদেরকে, এমন জামানা আসবে তাদের ইমান হারা, মসজিদ ভর্তি কিন্তু মুসল্লি, বাবা ইফতেহালের সিগা ইজতেমা, মুসল্লি আর মুসল্লি। তো কি সমস্যা তাদের? ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। তারা সকালে মুমিন, বিকালে ঈমান হারা, আর সন্ধ্যায় মুমিন, হোতা তুড়ি সাইডে ঈমান নাই। নাউজুবিল্লাহ ক। আমার জেডা হেদায়েতুল্লাহ সকাল ফজর হচ্ছে, ওনার লগে কোরআনের কাজও করছে, তারপরে তসবিহ হাতে লই গেছে গা বসুরহাট, কলার আড়ত আছে, কি আড়ত এন যাই ডাইনাতে তসবি হরে আর বামাতে বালতির মধ্যে সুবাই কলাতে মারে, এনে কিন্তু সুবহানাল্লাহ হরে, সুবহানাল্লাহ গো ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ কুল্লু নাফসেল এ ডাকাতুল্লাহ ইল মাউত, ড্রিম লাইন করে বেলে ডাকাতে মত আইয়ে বুড়িগা বামাতে কি মারে? বিষ মাখে। তামাম পৃথিবীতে খাদ্যে ভেজাল মিশে যারা, তাদের ক্রস ফায়ার, মৃত্যুদণ্ড। শুধু আমাদের দেশটা হলো না, খাদ্য মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ 170টার উপরে আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহ কর। আহা, আল্লাহকে আমি খাওয়াই, আমি খানা উৎপাদন করি, কুত্তাও কুত্তার খানাতে বিষ মিশে না। আয় হায় হায়। এখন বুড়িকে এই কলাতে বিক্রি করি কত পাইব? নজরে গেলে 4-5 হাজার টাকা পাইব, ঠিক কি না? এবার সকালবেলা সন্ধ্যাবেলা আসে ইমান জয় বাংলা, শেষ ইমানেতের। এতে মানুষের বিষ খাবাই দিছে, এত সুন্দর ফ্রেঞ্চের মতো মানুষটির কিডনি ড্যামেজ করে দিছে, হার্ট শেষ করে দিছে, এতে মানুষের মারিয়ে লেছে। কে? হাজি হেদায়েতুল্লাহ। হাজি এরকম সিটিং হাজি হেদায়েতুল্লাহ আমাদের কোম্পানিগঞ্জে মাথা নিয়ে নামান মাহফিলে সাদুর গাদ দেন না নাই রে।
এগুলো সকালে মোমেন বিকেলে কাফেরের উদাহরণ। এখন বিকেলে সন্ধ্যা মোমেন, সকালে কেন তার ইমান নাই? নবীজি তো এগুলো তোদেরকে ভিডিও দেখাচ্ছে, আমি বোঝানোর জন্য বলতেছি। আমরা হাজি কুদ্দুস, এ মেহরুন্নেসা এলাকার হাজি কুদ্দুস জেডিরে লই হচ্ছে এশার নামাজ জামাতের সহিত পড়ছে। এশা যেটি জামাতের সহিত পড়বেন এনি মধ্যরাত্রি পর্যন্ত তাহাজ্জুদের সওয়াব পাবেন। ফজর জামাতের সহিত পড়লে পুরো রাত্রে তাহাজ্জুদের সওয়াব পাবে। তো এন্দি হচ্ছে রাত 3টা বাজে উঠছে, উনি তাহাজ্জুদ পড়ছে। জেডা জেডি কে হাজি কে হাজি কুদ্দুস, নামে নামে মিলে গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। জাস্ট অঙ্কটি মেলানোর জন্য এক্স এর মান 3, ওয়াই এর মান 2, left hand side and right hand side show or prove করার জন্য এই সুবিধার্থে এগুলা ধরা হইল। ফিঙ্কি নাম, জুয়েল নাম, শারমিন নাম, রাবি, এই সমস্ত নামগুলো রাগ না করার জন্য নির্দেশ দেখা গেল। অনুষ্ঠানে একযোগে প্রচারিত হচ্ছে 468 কিলো হার্টজে চর পার্বতীপুর থেকে। তোমরা এদিকে যাও, কষ্ট দিও না। একটা সেকেন্ডে 35টা টেলিভিশন আমাদের সকাল সকাল হইতে 10 কোটি লোকে অনুষ্ঠান শুনবে। আর একটু পিছাও না, ইয়ান দিকে হেতারা তো দেয় না, আর দিকে সামনে হেতারা তো অধিকার আছে। ওই যে বুড়িগাটা বলেছে আসর ধরি বিবেকটা রাইস, আরো কত পিছাও না ভাই, এই এনে তারের মতো সোজ হইতাও। তোমরা সাইবার শখ, হেতা কত শখ আছে, দাও তোমরা এনদি বইতাও। প্রিয় বন্ধুরা, তা হাজি করতেছে, তাহাজ্জুদ পড়ছে, জেডি রেলে হচ্ছে এন্দি গুমজার 3টা 20, রাত 3টা বাতিজা জসিম মাই দরজাটা থাড়বাইতেছে, যারা যারা হার্ট অপারেশন তো, কিডনিও ড্যামেজ, কলজাটা কাটতে গেছে। আল্লাহ তোর হেদায়েত করো, তোর আব্বার নির্যাতন সর পার্বতীপুর বেশি যাই গা ঢাকা, তুই কিনলে কষ্ট দিছ, তুই অস্থি ফিরতে এলি না। যেটা শুনলাম আমি তো সাউথ আফ্রিকা তাই আয়নের বাতিজা মাল তো কামাইছি, হ্যাঁ তো সমস্যা কিতা? চোখগুন লাগিয়েছিল 3টা 20 মিনিট তার ধরে হচ্ছি। আপনি ওই এনে কলেজ মার্কেট বসুরহাট ওয়ালটন শো রুমের লগে জাগাইয়ান বেলে 90 লাখ টাকা দোকানের পজিশন ইয়ান বেশি এলানের কত বেশি তো এটা বানা লইছি, কত রমে বানা BS RS CS record এটা জায়গা এটা আঙ্গ এক সময় আই বেশি এলে না স্বাস্থ্য বাইরে লই যাবে, আপনারা লই যাবেন, আঙ্গ এক জায়গার জমি উদাহরণ এতটা কইেন না করে কাবজাব করেছে কথা দিয়ে তার কথার গোষ্ঠী গিলান। ধরেন আমরা টিয়া এই 10 লাখ 10 বান্ডল দিলাম, আপনি জায়গাটা 1 কোটি টিয়া হারে দিয়েন, পরে আবার লই যাইন গান অসুবিধা কি? বুড়িয়ে হো তার তাই বুড়ি কারণে সিনা দিলাম লইবে না, ল নিজের বাতিজা বুড়িগার টিয়ার বান্ডল এটা গেরান লয়। আচ্ছা থাক, কাল্লা সকালে দেয়া করিস। এ রোডের লোকের জায়গা আমার যারা টিয়া 10,000-এর বিনিময়ে বানাই গেছে। এরকম সিটিং হাজি কুদ্দুস যারা বর্তমানে সাদুরঘাট দেন না মাহফিলের ভিতরে নাই রে।
হুম বিআরাদিম মিনাদ দুনিয়া। তখনকার যুগের মানুষগুলো হবে দুনিয়ার স্বার্থের কাছে ঈমান ও ইসলামকে বিক্রি করবে। সবচেয়ে বড় ধন হচ্ছে আপনার ঈমান। কি ইমানের সেভ করে? ঈমান হলো এমসিকিউ পদ্ধতির পরীক্ষা। আমল এটি সাইতো নত করে ডর লাগাইতে আছে হুজুরেরা, আল্লাহ এটি সিস্টেম করিলে তো করে, মেন হচ্ছে তুই ইমান। ইবলিসে তোর ইমানটা এলো যাইব। নাউজুবিল্লাহ ক। সংক্ষেপ আসটা তো করে মূল জিনিসগুলো আমি দিয়া দিতেছি, তোর আমল টামলের দিকে কিচ্ছু চাইতো না। ইবলিসা তোর শেষ সময়, যেই দিন তুই কোম্পানিগঞ্জ থেকে মারা যাবি, যেই মুহূর্তে, এই শেষ মুহূর্তে ইবলিস তোর শিওরে চলিয়ে আইব ইমানটা নিবেল। আমার আব্বারে এমন বেজ্জিতে হাতে করছে আদম সফিউল্লাহ, উনি ফিন্দনের লুঙ্গিটাও আনতে পারে নাই। ইন্নাহু আদুব্বুম মুবিন, সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। কত কান্দা আব্বা কাঁদছে রে। আবার আব্বার হোলামাইয়ের ধম খাইতেছে। আল্লাহ এই আদম সফিউল্লাহ হোলামাইয়া কোম্পানিগঞ্জ তো কেমনে ইমান লই যায়, আয় আয় লই হয় তাগো একদিন আর আমার কেয়ামত পর্যন্ত যত সময় লাগে আমি শেষ করি। ইন্নিলা উগাউবিয়ান্নাহুম আজমাইন, লাম তাকিদ বা নুনু তাকিদ সকিলাদি গ্রামাটিক্যাল স্ট্রাকচারে দেখছো সেন্টেন্সটা কি করতেছে, আমি অবশ্যই এবং অবশ্যই তাদেরকে পথভ্রষ্ট করে ছাড়ি। তুই যেদিন এই দুনিয়াতে মারা যাবি, 6টা স্টেপে তোর রুডার রিমান্ডে বাইর করব। কয় স্টেপে? 6 স্টেপে। 10 বছরে মারা যাও, 10 বছরে যাও আর 5 বছরে যাও, হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা যাও 2 সেকেন্ডে। 6টা স্টেপে রুডা বাইর করবো। পঞ্চম স্টেপ হচ্ছে কাল্লা ইজা বালাগাতিল হলকুম ওয়াহিনা ইজিং তানজুরুন, যখন মইয়তের রুডা ইয়ান দিয়ে আইবা, আম্মাজিরা উনিয়েন গো আপনাকে লাভ হইব। তখন মুদ্দারের ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তার চক্ষু রাডার। কোম্পানিগঞ্জ থেকে আপনি জান্নাত জাহান্নাম দেখতে পাইবেন। আরো জোরে কয় না, আপনারা রেজাল্ট না দেখাই আল্লাহ মারত না। সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন, আমি অবশ্যই তোমাদেরকে নিচ্ছকে রেজাল্ট শিট দেখাবো। এই জন্য দেখবেন মৃত ব্যক্তি একদিকে স্থির চিত্তে তাকাইয়া থাকে, তার কি ইল্লিন না সিজ্জিন, জান্নাত না জাহান্নাম তার গন্তব্যস্থল, এটার দিকে চাই আর দেখবি বুড়ি আমার যারা নাক করে রয়েছে। এই ফাঁকে ইবলিস চোরা হাতে তো শিওরে আইসিইউ রুমে আইসিইউ তে ঢুকে যাইব। ঢুকি কেমনি ঢুকবো? তোর আম্মার সুরত লই, আফসারি হুজুরের বেশি ভালোবাসতি, এর সুরত লই আইব। এরপর আই কইব রে হুত মারা চিনচুতি চিনচিত গো মা, আর মা গো আমার তো সাকরাতুল মউত চলের গো মা। আব্বা লা ইলাহা ইল্লাল্লাহ হরিচ্ছ দূর, লা ইলাহা ইল্লাল্লাহ বুয়া ইসলাম বুয়া, মা আমনে কি কর তুই মারা চেনস না, এটা কবর তো উড়ি আইছি। জি মা চিনছি আপনারে। এগা কে?
কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিয়ুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো, সে মানুষকে বলে কুফরি করো, যখন বান্দা কুফরি করে তখন সে নিজের কাজ শু করে, তুই ভুল করছত, ভুল জায়গায় খোঁজ দিছত, আমি ইবলিস, আমি আল্লাহকে ভয় পাই, রব্বুল আলামিনের ডরাই। তখন রুহ চলে আসবে নাকের আঘাত, ষষ্ঠ স্টেপে কোন আইব, ষষ্ঠ স্টেপে রুহ চলে আসবে। আসার পর তখন মুমূর্ষু ব্যক্তি আইসিইউ থেকে কইব রব্বির জিউন লাআল্লি আমালু সালেহা, আল্লাহ আমি তো বুঝতে পারি নাই, আপনি আমাকে একটা মুহূর্তের জন্য রুহটা ফেরত দেন, আমি ঈমান গ্রহণ করি। আল্লাহ কইব আফসারী তুমি না ওয়াজ করছিলে মানুষের, ওয়াইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বান্দা হায়াতের নির্ধারিত সময় কোন বছর কোন সালের কোন মিনিটের কোন মুহূর্তে মারা যাইবা এটা তো নির্ধারিত হয়ে গেছে, আমি এক মুহূর্ত বেশি দেব না। আজরাইল আলাইহিস সালাম নিষ্ঠুরের মতো ওয়ান্নাজিআতে গারকা, এইভাবে হাতটা ভরি দিয়ে রুহটা আপনার বের করবে। পৃথিবীর কেউ জানতো না আফসারী দিয়ে ঈমান হারা হয়ে দুনিয়াতে চলে গেল। শেষ সময় আপনারা আক্রমণ করব। আম্মাজিরা অবশ্যই শুনেন, কামে লাগবো, এটা একটা চিকন ওয়াজ করতেছি, মেন হচ্ছে ঈমান। এই জন্য নবীজি বলছেন লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ। ফখরুল ভাই, তারপরে আবু হানিফ ভাই, আফসারী ভাই মারা যেতে লাগলে তোমরা আইসিইউ রুমে ঢুকে যাবা, তোমরা তারে মনে করাই দিবা, মুখে বলার তার দরকার নেই, সে তো অজ্ঞান অবস্থা আছে, তারে বলবা আব্বু বলেন না আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, মা আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার মাকে, আপনার প্রিয় ব্যক্তিকে, বাবি সাহেবারে বলবেন প্রিয়তমা তুমি বলো না লা ইলাহা ইল্লাল্লাহ। মেন হচ্ছে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ। তোরা আমল রেডি জিজ্ঞাসা তো রেডি ডর ভয় লাগাইছে তো করে, মেন হলো এমসিকিউ পদ্ধতি। তুই কোন রকম ইমানটালে যদি ভাই কবর যেতে পারস তুই গেইনার। সুবহানাল্লাহ আমি পড়ে দি কেমন আতিকে টেয়া যেহেতু আমি খাইছি রে ভাই, এত বাত আমি খাইলাম, সুবহানাল্লাহ কোন টাকার তোরে একটু আগে গেঁড়ির মধ্যে দুইটা মার দিছি, এর রতি সুবহানাল্লাহ তুই জোরে কস না, জোরে ক। এখন আসেন, ইবলিস আপনার শেষ সময় আপনারে এই রুটা লই যে এ ইমানটা লই যাব। এই যে শেষ সময় সাকরাতুল মউত চলে, এই সময় কি আপনার সহজ সময় না কঠিন সময়? আপনি বসুরহাট ড্রিম লাইনের তলে পড়ে গেছেন, হুন্ডা, তো এখন মাথার মগজ বাইরে গেছে, এর শুধু এক সেকেন্ড হায়ারটা আছে জিরবেটা লড়ে, এ সময় কি সহজ না কঠিন? আহারে কঠিন রে।
আহারে কঠিন সময়, তাহলে সাকরাতুল মউত কত কষ্ট। নবীজিরে সালাম দিয়ে আজরাইল আলাইহিস সালাম রিমান্ডে দিয়ে রূহ বার করতে আছে। নবীজি কইল থামো আজরাইল, তুমি তাইলে মানুষের সালাম দিয়ে ইডি করো। হুজুর কান্দি বিশ্বে কিতে হয়েছে নবী? কত কিতা করছো হিডা হুজুর আমি কিচ্ছু করি না, সবচেয়ে সহজ সিলেবাস দিয়ে আপনার রুডা নিতেছি। ও আজ বাদ দাও, তুমি আমারে করছো কিতে হিডা কই ইয়া রাসূলুল্লাহ, আমি শাহাদাত আঙ্গুলিটা দিয়ে আপনার শুধু বুকে টাচ করছি। আহা আজরাইল তুই এটি বুঝি কথা কস, আমার কাছে মনে হচ্ছে তুই সাতটা আসমান জমিন দিয়ে তুই আরো চাপ দিয়ে দিচ্ছ। আমারে কোম্পানিগঞ্জের মানুষটি ব্যবসা বাণিজ্য করি, পলিটিক্স করি, মাথাটা তাদের জরাজীর্ণ, শরীরটা অপারেশন, রোগের কিডনি ড্যামেজ, জর্জরিত হার্ট ডিজিজ। তুই এই সময় সাকরাতুল মউতে তাগরে এত কষ্ট দিলে ইমানটা কেমনে রাখবো? ও ইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে সহজ সাকরাতুল মউত আমার আর সিলেবাসে নাই। কোনায় আছো দাদা, তুমি যে তসবি লইলো এনে বাম্পার ল কোম্পানিগঞ্জে ইল্লাল্লাহকে এত পিক আপ দেন রাসূলুল্লাহ স্বাস্থ্য ভাই হাত জেডা, ওর কথা কয় না জেডা। আজরাইল আলাইহিস সালামের আল্লাহ কয়, আজরাইল আতান ভাইয়ের কাছে তুই ধরি না, কত সালে ধরছিলাম? 2008 সালে। আরে ভাই রে, হইলা না হইলা না রে বন্ধু, তুমি হইলা না আমার। ও আমার আচ্ছা হন। এরপরে শুনিল আল্লাহ জিজ্ঞেস করতে আছে, কয় আইরে আজরাইল আর কে রে আছে এ জগতে? কয় আন্তা ওয়া আনা। কয় হালমান বাকি, কে কে বাকি আছে? তা আজরাইল আলাইহিস সালাম কয় আল্লাহ আন্তা ওয়া আনা, আমনে আর আমি বাকি রয়েছি এই জগতে কুল মাখলুকে। কমুত মারো তুমি, আনাল মালিকুল আল্লাহ জুল জালালি ওয়াল ইকরাম লা ইয়াবকা কি কুল্লু মান আলাইয়া ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি। কেউ থাকবে না, আমি থাকবো, মারো তুমি। নিজের নিজের রিমান্ড দি রুবাইর করতেছে আজরাইল আলাইহিস সালামে। কি জোরে মেতা নিমাচ্ছি, আসমান জমিন জগৎ সকাফে। এত জোরে মেতাও দে। আল্লাহ এতদিন তো স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছি, মানুষের ক্রস ফায়ার দিছি। আল্লাহ এখন আমার রূহ বাইর করতে চাই, আমি বুঝতে পারলাম প্রাণীগুলো যে কত কষ্ট পাইছে। পারওয়াজ বাদ দাও, রূহ বার করো, আসমান জমিন খামসি দি দড়িতে রুটা বার করব। তো আফসারী এই রিমান্ডে গেলে ইমান কেমনে রাখবো? এতে ইঞ্জেকশনের সুই দেখলে অজ্ঞান হয়ে যায়, আঙ্গুলিটা দুই ভাগ হই। যখন ডাক্তারের কাছে যাইতাম ও হুন্ডাও লাগো আতিরি দে হেতে কাঁদে, আমি ডাক্তারের হাইখানার ভিতরে হল্লাই যাইতাম ডরে, মাগো ওইটা কেমনে সোজা করবো, আমি তো অজ্ঞান হয়ে যাই। কষ্ট কারে কয়, আল্লাহু একবার।
আরো সহজে বুঝে, কোম্পানিগঞ্জ গরু জব হয়নি বসুরা, হয়নি? গরুটারে যখন এমনি জব করে খেয়াল রায় সাকরাতুল মউত বোঝ, গরুটা গা করি ওঠে, মা করি ওঠে, যায় কামানি স্বাদ। এ জিরবাদি যত হওয়ার হওয়ার খানা খাইছ এটারে কস স্বাদ। এ গরু জিরবা বার করে দে, নেফিয়ার খৈল বসি যা খাইছে বালা বালা খানা আ করি ওঠে দে, ফিনকি দিয়ে রক্ত বাইরে হুজুরের জন্য গোসল হয়ে গেছে জবাই করে, হয়নি? হাত পা গরুটা সেভাবে এ করে, মাথাটা এইভাবে দেয় রে, চোখে কি গসা ডোকে না ফাতর ডোকে এই করতেছে না, মাথাটা এইভাবে দে, ফেসা পায়খানার রাস্তা চাইছ গরুটা লাদি পর্যন্ত দিছে, মা করি উড়ি জিরবাটা এভাবে বার করে দাঁতের নিচে দি কেট করে কামড় দি, তারপর রুটা বার হয়। এ একটা গরু, এ পৃথিবীর কোটি কোটি গরু বাইর হইতে, রু বাইর হইতে যে কষ্ট, শুধু একটা মানুষের প্রাণ দেহ থেকে বাইর হইতে এর চেয়ে কোটি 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 গুণ কষ্ট, এটা কয় সাকরাতুল মউত। তো সেই সময় তুই কেমনে লা ইলাহা ইল্লাল্লাহ রাখবি? আইস পর্যন্ত তলে তলে সমস্যা করছ বড়িয়া আড়ে দেখে মেহরুন আছে এলাকা হাসক তো নোয়া ছড়ে বড়িয়া যেভাবে বাম ফাললো আমার যারা ইল্লাল্লাহ, তোরে মেন জায়গা ধরবো ইবলিসে, মেন জায়গা, মেন জায়গা ইমান, ঠিক কি না? তোরে লা ইলাহা ইল্লাল্লাহ জয় বাংলা করে দিবে হাতে। উত্তরণের পথ বলো, উত্তরণের পথ। তলে তলে ওনার লগে সমঝোতা কর। একটা ফোন, একটা জিডি করি রাখ অনলাইনে, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আল্লাহ শেষ মুহূর্তে আইসিইউতে অপারেশন থিয়েটারে যে সময় আমি মরিম অ্যাক্সিডেন্ট, আমারে ডলিয়ে লাইব লাল ফুলে ট্রাকে, এক সেকেন্ডের সময় হইতার না, ইবলিস যাতে আমারও আশা দি আমার এডি হাজির করি ইমান যাতে নিত নহরে। আল্লাহ কত তুই চিন্তা করি চিড়ি তোর আফসারির ডর লাগায় হইসা খাই, আমি তোর ইমান সেভ করার দায় দায়িত্ব আমি সিস্টেম করে তোর লা ইলাহা ইল্লাল্লাহ মনে করা দিব।